নমস্কার বন্ধুরা, আমি সোমা, আমার gopaler hessel চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। যারা নিরামিষ খেতে পছন্দ করেন তাদের জন্য আজকে নিয়ে এসেছি দারুণ টেস্টি ভেজ বিরিয়ানির রেসিপিটা, যেটার টেস্ট একদম দোকানের মতো হবে। তাই চলুন আর একটুও সময় নষ্ট না করে রান্নাটা করে ফেলি।
আজকে এই দারুণ টেস্টি নিরামিষ ভেজ বিরিয়ানি তৈরি করার জন্য কড়াইয়ে সর্ষের তেল গরম করে নিয়েছি। এর মধ্যে প্রথমে দিয়ে দিচ্ছি অল্প নুন, অল্প হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। এবার আলুর টুকরো ভেজে নিচ্ছি। এবার আলুগুলোকে লাল লাল করে ভেজে নেব। আলুর টুকরোগুলো ভেজে তুলে নিয়েছি। এবার যে তেল আছে তার মধ্যে আমি ভেজে নেব একটু পনিরের টুকরো। আমি এখানে দুশো গ্রাম পনির নিয়েছি। পনিরগুলোকে স্কোয়ার শেপে কেটে নিয়েছি আর এর মধ্যে নুন, সামান্য একটু হলুদ আর সামান্য একটু লঙ্কার গুঁড়ো মাখিয়ে নিয়েছি। এবার এগুলো ভেজে নিচ্ছি। সমস্ত পনিরের টুকরোগুলো একসাথে দেওয়া গেল না, তাই অল্প অল্প করে আমি ভেজে নিচ্ছি আর এগুলোকে লাল লাল করে ভেজে নিয়ে তুলে নেব। পনিরের টুকরোগুলো ভেজে তুলে নিয়েছি। এবার যে তেল আছে তার মধ্যেই বাকি রান্নাটা করব। এর মধ্যে প্রথমেই আমি কিছু জিনিস ফোড়ন দেব। ফোড়নের জন্য নিয়েছি গোটা জিরে হাফ টিস্পুন, আছে গোটা গরম মশলা, তার মধ্যে আছে তিন চারটে এলাচ, তিন চারটে লবঙ্গ, একটা দারচিনি, নিয়েছি একটা তেজপাতা আর আছে শুকনো লঙ্কা। সবগুলো একসাথে দিয়ে দিলাম। ফোড়নটা কয়েক সেকেন্ড ফ্রাই করে নিচ্ছি। ফোড়নটা ফ্রাই হয়ে গেছে। এবার দিয়ে দেব আদা, টমেটো আর কাঁচা লঙ্কার পেস্ট। এক ইঞ্চি একটা আদা নিয়েছি, বড় সাইজের একটা টমেটো আছে আর তিনটে কাঁচা লঙ্কা একসাথে বেটে নিয়েছি, সেটা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, কাশ্মীরি মির্চ পাউডার দিয়ে দিলাম, এক চামচ জিরের গুঁড়ো দিলাম, ধনের গুঁড়ো এক চামচ দিয়ে দিলাম, গরম মশলার গুঁড়ো এক চামচ দিয়ে দিলাম, স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি, অল্প চিনি দিয়ে দিলাম। এবার সব কিছু মিশিয়ে নিয়ে মশলাটা খুব ভালো করে কষিয়ে নেব। আর এই সময় ফ্লেমটা আমি মিডিয়ামে রেখেছি। তিন চার মিনিট সময় নিয়ে মশলাটা খুব ভালো করে কষিয়ে নিয়েছি। মশলাটা থেকে এবার তেলটা ছেড়ে দিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দেব টক দই। টু টেবিল স্পুন টক দই আমি অল্প একটু জল দিয়ে ভালো করে ফেটিয়ে নিয়েছি, এটা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি এক চামচ biryani মশলা। এবার সব কিছু মিশিয়ে নিয়ে আবারও একবার মশলাটা খুব ভালো করে কষিয়ে নেব। মশলাটা আবারও একবার খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি কিছু সবজি দেব। সবজির মধ্যে এখানে আছে ফুলকপি, বিনস আর গাজর, সবই ছোট ছোট টুকরো করে কাটা আছে। এবার এগুলো দিয়ে দিচ্ছি। ভালো করে মিশিয়ে নিয়ে মশলার সাথে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে জল দিয়ে দেব।
মিক্সির জারটায় মশলা লেগেছিল, তার মধ্যেই জল নিয়ে দিয়ে দিচ্ছি। ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার ফ্লেমটাকে লো আর মিডিয়ামের মাঝামাঝি রেখে আমি ঢাকা দিয়ে চার পাঁচ মিনিট আবারও রান্নাটা করে নিচ্ছি। মিনিট চারেক রান্নাটা করে নিয়েছি। এবার ঢাকা তুলছি। এবার এর মধ্যে ভেজে রাখা পনিরের টুকরোগুলো দিয়ে দিচ্ছি, ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার ফ্লেমটা ওই একই রেখে আবারও তিন চার মিনিট ঢাকা দিয়ে রান্না করে নিচ্ছি। মিনিট তিনেক আবারও রান্নাটা হয়ে গেছে, ঢাকা তুলছি। বিরিয়ানির জন্য সবজিটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। আর এই সবজিটা দিয়ে কিন্তু আপনারা রুটি পরোটাও খেতে পারেন, তাতেও ভীষণ ভালো লাগবে। যাই হোক, এবার এই সবজিটা আমি নামিয়ে নিচ্ছি, গ্যাসটা বন্ধ করে দিলাম। সেকেন্ড স্টেপ মানে রাইসটা তৈরি করা, চলুন সেটা তৈরি করে নিই। বিরিয়ানির রাইসটা করার জন্য আমি একটা হাঁড়ির মধ্যে বেশ খানিকটা জল নিয়ে গরম করে নিয়েছি। এবার এর মধ্যে প্রথমে আমি নুন দিয়ে দিচ্ছি। নুনটা একটু বেশি পরিমাণ দিতে হবে, মানে এমনভাবে দিতে হবে যাতে জলটা নোনতা হয়ে যায়। এবার এই জলের মধ্যে আমি কিছু জিনিস দিয়ে দেব। দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, কিছু গোটা গরম মশলা দেব, তার মধ্যে আছে এলাচ, লবঙ্গ, দারচিনি আর গোটা গোলমরিচ। রাইস করার জন্য যে জলটা বসিয়েছিলাম সেটা এখন দেখুন ভালো করে ফুটে উঠেছে। আমি এখানে পাঁচশো গ্রাম চাল নিয়েছি, এটাকে আধ ঘন্টা জলে ভিজিয়ে রেখেছিলাম, সেই চালটা এবার দিয়ে দিচ্ছি, একটু নাড়িয়ে দিচ্ছি। এই রাইসটা কিন্তু পুরো হান্ড্রেড পারসেন্ট কুক করা যাবে না, এইট্টি পারসেন্ট মতো কুক করতে হবে। খেয়াল করে কিন্তু রাইসটা তৈরি করবেন, না হলে কিন্তু বিরিয়ানির স্বাদটাই নষ্ট হয়ে যাবে। রাইসটা রেডি হয়ে গেছে, আমি গ্যাসটা বন্ধ করে দিয়েছি। রাইসটা হয়ে গেছে কখন বুঝবেন আমি একটু দেখিয়ে দিই। একটা দানা হাতে তুলে এইভাবে চাপলে যদি দু তিন টুকরো হয়ে যায় তখনই বুঝবেন যে রাইসটা একদম রেডি হয়ে গেছে। এর থেকে বেশি কিন্তু আর কুক করা যাবে না। এবার আমি এই ভাতটার ফ্যানটা ঝরিয়ে নিয়ে তারপর নেক্সট স্টেপের দিকে এগোচ্ছি। রাইসটা থেকে ফ্যানটা ঝরিয়ে নিয়েছি, দেখুন রাইসটা একদম ঝরঝরে গোটা গোটা রয়েছে। আর এই রাইস করার সময় আমি আরেকটা জিনিস বলতে ভুলে গিয়েছি, যেটা আমি অ্যাড করেছি কিন্তু দেখানোটা হয়নি, সেটা হলো রাইস করার সময় একটু রিফাইন অয়েল দিয়ে দেবেন, তাহলে ভাতগুলো এরকম লম্বা লম্বা ছাড়া ছাড়া হবে। এবার এই রাইসটাকে আমি একটা প্লেটের মধ্যে নামিয়ে রেখে দিচ্ছি আর লেয়ারিং করার ব্যবস্থা করে ফিরে আসছি। বিরিয়ানি লেয়ারিংটা করার জন্য আমি একটা বড় ডেচকি নিয়ে নিয়েছি। এর মধ্যে প্রথমে আমি ওয়ান টেবিল স্পুন ঘি দিয়ে দিলাম। গ্যাসটা কিন্তু জ্বালানো নেই, আমি লেয়ারিংটা করে নিয়ে তারপর গ্যাস জ্বালাবো। এবার প্রথমেই আমি যে তরকারিটা তৈরি করেছি তার গ্রেভিটা দিয়ে দেব। এবার অল্প রাইস দিয়ে দিচ্ছি। এবার এর ওপরে আমি সবজির লেয়ারিংটা দিয়ে দিচ্ছি।
আমি যেভাবে লেয়ারিংটা করছি এভাবে যদি আপনারা লেয়ারিং করেন তাহলে কিন্তু বিরিয়ানিটা আর শুকনো শুকনো মনে হবে না, একটা জুসি ব্যাপার থাকবে আর খেতেও খুব ভালো হবে, নিচ দিয়ে লেগেও যাবে না। এবার ওপর দিয়ে অল্প নুন দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি এক চামচ কেওড়া ওয়াটার, এক চামচ দিয়ে দিচ্ছি রোজ ওয়াটার, biryani মশলা দিয়ে দিচ্ছি। দুধের মধ্যে একটু কেসার ভিজিয়ে রেখেছিলাম, সেটাকে অল্প এখানে দিয়ে দিচ্ছি। বন্ধুরা, আপনারা আমার রেসিপি দেখার সাথে সাথে আমার ফেসবুক পেজ gopaler hessel, তাতেও ভিজিট করতে পারেন, ডেসক্রিপশন বক্সে লিংক দেওয়া আছে। এবার আবারও অল্প নুন ছড়িয়ে দিলাম, biryani মশলা দিয়ে দিচ্ছি, রোজ ওয়াটার দিয়ে দিচ্ছি। এবার স্যাফরানের যে দুধটা অবশিষ্ট আছে তার মধ্যে আমি একটু মিঠা আতার দিয়ে দিচ্ছি। এই মিঠা আতারটা না দিলে কিন্তু এর টেস্টটাই ভালো আসবে না। এবার এটা দিয়ে দিচ্ছি। সবশেষে আবারও একটু ঘি দিয়ে দিলাম। এবার এই ডেচকিটার মুখটা ভালো করে আটকাতে হবে, সেজন্য আপনারা আটা দিয়ে সিল করতে পারেন, কিন্তু আটাটা অনেকটা নষ্ট হয়, সেজন্য আমি আটা দিয়ে সিল করছি না, আমি অ্যালুমিনিয়াম ফয়েল দিয়ে এটা আটকে দিচ্ছি। দেখুন, ডেচকির মুখটা ভালো করে আটকে দিয়েছি। এবার ঢাকাটা দিয়ে দিলাম। এবার বিরিয়ানিটা দমে বসানোর জন্য আমি একটা তাওয়া গরম করে নিয়েছি, এর ওপর ডেচকিটা বসিয়ে দিচ্ছি। এটাকে এবার প্রথমে পাঁচ মিনিটের জন্য আমি হাই ফ্লেমে রান্না করব, আর তারপর ফ্লেমটাকে কমিয়ে দিয়ে পঁচিশ থেকে তিরিশ মিনিটের জন্য আমি এটাকে রান্না করে নেব।
টোটাল পঁয়ত্রিশ মিনিট আমি বিরিয়ানিটাকে দমে রান্না করেছি। আর এবার দেখুন ঢাকনা খুলে আমি এটা পরিবেশন করে দিয়েছি। দেখতে যেমন ভালো হয়েছে, খেতেও যে কি অসাধারণ হয় সেটা আপনারা একবার ট্রাই না করলে বুঝতেই পারবেন না। তাই যারা নিরামিষ খাওয়া পছন্দ করেন তারা অবশ্যই এই নিরামিষ বিরিয়ানিটা তৈরি করুন এবং তারপর খেয়ে জানাবেন যে কেমন লাগলো। এরকম ধরনের অনেক ভালো ভালো নিরামিষ রান্নার রেসিপি আপনারা gopaler hessel সার্চ করলেই পেয়ে যাবেন, যার মধ্যে থেকে কিছু কিছু আমি সাজেস্টেড বক্সেও দিয়ে দেবো, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন। তাই।